প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি এমকে টিমের পক্ষ থেকে আজকে শিল্পীদের দুপুরের খাবার দাবার ভিডিও নিয়ে। দেখি তো সবাই কি দিয়ে খাওয়া দাওয়া করতেছে। এই যে দেখি রে বাবা, কত খাবার। বিপ্লব ভাই, কি খাওয়া দাওয়া শেষ পর্যায়ে মনে হচ্ছে আপনার?
ভাই আমার শর্ট ছিল, শর্ট পরে আবার মিমাপু আর সুগার হলো, এজন্য আমি সব খাওয়া নিলাম।
কি দিয়ে খাচ্ছেন আজকে?
খাচ্ছে হচ্ছে ভাই পাঙাশ মাছ।
পাঙাশ মাছ নাকি?
না সরি, কি মাছ? লোয়ারি মাছ।
লোহারি মাছ।
হ্যাঁ হ্যাঁ খেয়েছে।
আজকের খাবারটা কেমন হয়েছে ভাই?
শসা আছে, লেবু আছে, মাছ আছে, এই যে বাগুন দিয়ে ভর্তা করছে না কত কিছু ভর্তা ভাজি,
ভাজি
এই ওই বাচ্চাটা দে।
খিদে লাগছে বোঝে না
ভালো লাগতেছে।
তাই না?
হ্যাঁ, আবার মরিচ জ্বালা আছে,
কোন ডালে বরে
সব মিলে ভালো হয়েছে।
ভালো হয়েছে না? মানিক কাকু খাওয়া শুরু করছেন, কেমন আছেন?
জি ভালো আছি। কি কিছু বলবো?
কাকা কি খাবার খাচ্ছেন?
দেখছি ভাই, এটি কোনো কথা আমি বই পড়ে যাবে লাগছিলাম, তাহলে মিজাজ গরম হয় না কথা।
খাবার খাচ্ছি, ভাজি আছে, অনেক কিছু আছে, তরকারি আছে, মানে তিন চার রকমের তরকারি আছে।
তাই না?
ও কইলাম কি কাক কইলাম কানাই।
এখন খাই।
হ্যাঁ খান কাকা। এখানে দেখছি নাইমা আপু। কি আপু খাবে বসতেছেন?
হ্যাঁ, খাই বসতেছি।
কি দিয়ে খাচ্ছেন?
সেই সাথে
আর পাউডি খাচ্ছে সবাই, পাউলি মারামারি করে, আমি মাছের পাউলি।
পাও দিয়ে, তাই না? আজকের খাবারটা কেমন হয়েছে?
সেই স্বাদ। আমার কাছে এই ভাজিটা তো খুবই স্বাদ হয়েছে।
সেই স্বাদ,
এ খুলো না, ঝামেলা আছে।
আর তরকারি খাইনি, তরকারি কেবল খাচ্ছি, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? তো ঠিক আছে, খান, আর বেশি বিরক্ত না করি। মনির ভাই
খাওয়ার সময় খালি ক্যামেরা ধরেন।
খাওয়া দাওয়া করতেছেন?
কাল্লাটা লিছে কিটা?
আমি
না না আছে, আরো আছে, আছে কাল্লা
কেবল ভাত লিখছেন।
একটা কাল্লা দেন তো।
এখানে দেখছি রিয়া আপু।
এতে খাবো না আমি, কাল্লা খাবো না, মাছ খাবো না।
সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি যে রিয়াপুর কাছে। রিয়াপু, এই যে রিয়াপু, কি খবর?
কন কন। হ্যাঁ, জাল লাগছে,
কি খাওয়া দাওয়া? ঝাল লাগছে অনেক।
পানি পানি ভরে দেন তো, খুবই শীত।
রিয়াপু, খাবার কিরকম হয়েছে?
দিয়েই বেন দুটে।
খাবার
বাবা, দারুণ এক কাল্লা নিয়ে একবারে বসে গেছেন।
মাছ খাইবেন না, হ্যাঁ, মাছের কাটা ভাল লাগে, কাটা কাটা।
তাই মাছ খাইতে পারেন না? কাল্লা, মাছের মাছের কাল্লা খান, ঠিক আছে, মাছের মাথা খান।
না
যে হারে লেবু খাচ্ছেন।
না, আমি আমি কোনোদিন খাই খাই নাই তো, আজকে আমার কাল্লা খাবো।
তো আমাদের আজকের আয়োজনটা কিরকম হয়েছে আপনি একটু বলেন, একটু বলেন আমাদের আয়োজনটা আজকে কিরকম হয়েছে?
হ্যাঁ, খুবই ঝাল লাগছে, খুবই।
খুবই ঝাল লাগছে। ঠিক আছে, আপনি পানি খান, তারপরে ঝাল সেরে যাবে।
আমি আমি রেস্ট নেই।
এবার চলে যাচ্ছি আমরা দর্শক বন্ধুরা আমাদের সেই জাতির ক্রাশ নানু ভাই, কি অবস্থা ভাইয়া?
নানু ভাই, হ্যাঁ
খুব ভালো লাগতেছে আজকে খাওয়াটা।
তাই নাকি?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। মাছ, হ্যাঁ, মাছটা খুব সুন্দর হয়েছে, রান্না করা খুব সুন্দর হয়েছে।
আয়োজনটা খুব সুন্দর হয়েছে না?
আমার ভাবি রান্ধিছে তো।
ও তাই না?
হ্যাঁ, আমার ভাবি।
ও বাস, তাহলে অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আবার অনেক আয়োজন আজকে দেখতেছি, সবাই আছে আমাদের মাঝে। এই যে ভাইয়া, কি অবস্থা?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই যে আপনি সবাই মাথা নিচ্ছে আর আপনি যে লাস্টের টুক নিচ্ছেন কেন?
ওই যে বড় আপু মাথা খাবে দিয়ে দিলাম।
ও বড় আপু মাথা খাইছে, এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করছেন না?
হ্যাঁ, এক্সচেঞ্জ হয়েছে
ঠিক আছে ভাইয়া, তাহলে আজকের আয়োজন বিষয়ে আমাদের কিছু বলেন।
ভাইয়া। আজকের আয়োজন করছে মুন্নি খন্দকার, আমাদের ভাবি।
মুন্নি খন্দকার।
তো ভাবিকে আর ধন্যবাদ দেবো না, কারণ ভাবির হাতে রান্না প্রত্যেক দিন খাই ভাই, আজকে নতুন না।
না, আমাদের
অসাধারণ, যারা দেখতেছেন অবশ্যই আসবেন, ভাবির হাতে রান্না খেয়ে আসবেন।
আমার কিন্তু সে মেয়ে, আমার মেয়ে অনেক রান্না ভালো করে।
ভাই আপনার মেয়ে আমার ভাবি।
হ্যাঁ, মানে
দর্শককে পেঁয়াজ লাগাইয়েন না ভাই, আপনি তো ভাই পেঁয়াজ লাগাই দেন।
না প্যাঁচ তো আমরা আমরা প্যাঁচের মধ্যেই তো আছি। ঘটনা হচ্ছে কি, মিলন আমার কাকা, আমি মিলনের কাকা, তারপরে আমার কাকা, আমার কাকা হচ্ছে শরীফ, শরীফের কাকা হচ্ছে আবার আমি।
হুম কাকা আপনি আমার ভাই। হ্যাঁ এই তো ঝামেলা ভাই, আপনি সরেন তাহলে যান।
এটা ঝামেলা। যাই হোক, এই খাওয়ার সময় আর আপনাকে ডিস্টার্ব করলাম না।
দর্শক বন্ধুদের অনেক ধন্যবাদ, খাওয়ার সময় ডিস্টার্ব করেন না।
এবার চলে যাচ্ছি আমরা। সবাই অনেক ব্যস্ত খাওয়া দাওয়ায়, তারপরে কার কাছে যাই। এ মানিক ভাইয়া,
লবণ নাই? হ্যাঁ, কবার কব
কি অবস্থা আপনি?
খাচ্ছি, খাওয়ার সময় কথা কই নেই না।
খাওয়ার সময় কথা বলবেন না?
না,
না, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু একটা বলেন। আজকের আয়োজন বিষয়ে আমাদের এম কে টিম আয়োজন করেছে, সেই বিষয়ে একটু বলেন। খাবার কি রকম হয়েছে ভাইয়া?
খুব সুন্দর হয়েছে।
একটু thanks ম্যাংস জানাবেন তো,
খাওয়ার সময় বোঝো না, অত কিছু জানা যায় না, এমনি তো খাচ্ছি, খাওয়ার সময় কম কথা বলা লাগে।
তাই না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। খাওয়ার সময়
পাশে থাকবেন,
সাথে থাকবেন। আর এরম এরম তরকারি আমার
আবার দেখা হবে।
এবারে চলে যাচ্ছি, এই যে এখানে সাদা শাড়ি পরে আবার কে?
নিয়ে আসবেন।
বিধবা।
বিধবা।
লবণ আন না কাকা, লবণ।
বিধবা। বিধবা ঘটনা কি আপনি?
এ লবণ আন না রে ফখরুল।
এই যে শোভা, আজকের খাবার কি রকম হয়েছে বলো?
ওটা আমার ডাইনি মা। খুবই টেস্ট।
খুবই টেস্ট, না খাই বললে। তুমি কি খাইছো?
মরিচ ভর্তা লাগবে আমার, মরিচ ভর্তা।
কেবলই তো খাইতে বসলে। তোমার গায়ে এই যে সাদা পোশাক কেন আপু? গায়ে যে সাদা পোশাক কেন পরছো?
এটা থ্রি পিস।
ও থ্রি পিস, ঠিক আছে। তোমার মাথা নষ্ট হয়ে গেছে বুঝেছি। এবার চলে যাচ্ছি, কার কাছে যাই?
লাগতেছে রে
এই ফখরুল সাহেব, কি অবস্থা?
দশজন একসাথে ভাত খাবে।
আজকে, বুঝলো না।
ভালো আছো তুমি?
ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো আছি ভাইয়া।
হ্যাঁ, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
না না, ফ্রিজে করা
হচ্ছে আমি এবার নিয়ে মনে ভাব নাই আমার,
হ্যাঁ, খাই পাচ্ছ না?
আসলে সবার
হ্যাঁ,
আমি চলে যাবো।
দেখাতে খাওয়া।
চলে যাবে।
হ্যাঁ, তোমার বাপ দাদা দাদা আমার
কোথায়?
বাড়ির দেখো তুমি
হ্যাঁ, দাদা, ঠিক আছে, তাহলে খাও তুমি।
দাদা দেবো দাদা। হ্যাঁ
হ্যাঁ, দর্শক বন্ধুদের কিছু বললে না?
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আপনারা ধরবেন, রান ভালো আছেন, আপনারা ধরবেন, আমার রান তাদেন, আমার রান্নাবেন ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। এবার চলে যাচ্ছে আমাদের এই যে আপনাদের মাসুদ ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাইজান খাচ্ছি।
খাচ্ছেন?
জি।
কি দেখান
এই যে মাছ।
ভাই, খাবার কিরকম হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
সবাই তো বললো অনেক সুন্দর হয়েছে। খাবারটা রান্না করছে আমার মেয়ে,
না না, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
তাই না?
হুম।
যাক, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভাই, খুব ভালো আছে।
ঠিক আছে, ধন্যবাদ। খাবার খান, ডিস্টার্ব না করি।
ধন্যবাদ। ওকে।
ঠিক আছে, এবার চলে যাচ্ছি মনির ভাইয়া, আপনার খাওয়া শেষ নাকি?
হ্যাঁ ভাই, আমার খাওয়া শেষ,
দেখি এই যে একটু তাকান, ঘটনা কি আপনার?
আমার খাওয়া শেষ।
এত তাড়াতাড়ি খাবার শেষ করে ফেলেন, তাহলে কি আপনি স্লাইড খাবার খাচ্ছেন না?
আমি সবার থেকে বেশি খাই তো এই জন্য এত তাড়াতাড়ি শেষ করলাম।
ও, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আসলে
আমাদের এই যে আজকে যে আয়োজনটা এমকে টিমের, সেই আয়োজনটা আজকে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আজকের আয়োজনটা অনেক ভালো লাগতেছে। সব সময় দর্শক বন্ধুরা যারা আমাদের ভিডিওটি দিন শেষে অত্যন্ত পরিশ্রম করে এসে দেখেন, এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আমরা যে কোথায় কোথায় এসে কাজ করি এটা আমাদের কাছে কোনো বিষয় না। আপনারা যদি আমাদেরকে ভালোবাসেন, সাপোর্ট করেন, আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব।
আসলে বিষয়টা হচ্ছে আমরা এতদিন যাবৎ যে অনেক মানে একই বাগানে কাজ করছি, আজকে কিন্তু একটা নতুন বাগানে আসছি আমরা, সেই বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, আজকে একটা ভিন্ন একটা বাগানে আসছি, এখানে কাজও ভিন্ন রকমই করা হচ্ছে। অবশ্যই আপনারা দেখবেন, দেখে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব নতুন নতুন কিছু নিয়ে আসার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আপনি রেস্ট করেন। আমি এবার চলে যাচ্ছি দর্শক বন্ধুরা, আমাদের এমকে টিমের ম্যানেজার আমাদের সোহেল রানা শরীফ কাকু।
ইয়েত
কাকু, এই যে আপনার কি অবস্থা? খুব খিদা লাগছে নাকি আপনার?
ইয়েত ইয়েত
ইয়ে ঠিক আছে কাকু। এই যে দর্শক বন্ধুরা, তো দেখেন আমাদের কাকু এই যে অনেক প্রচন্ড পরিশ্রমী মানুষ, আমাদের এমকে টিমের জন্য সে একজন মানে মাথার মুকুট হিসেবে আমরা ধরি। আপনারা হয়তো জানেন না, আমাদের কাকু সবসময় কাজ নিয়েই ব্যস্ত থাকে। আমাদের এমকে টিমের মানে যতগুলো কাজ আছে ওনাকে ছাড়া হয় না, আমি নিজেও করতে পারি না তাকে তাকে ছাড়া কাজ।
ইয়েত ইয়েত।
কাকু, এই যে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা, আমাদের ভিডিও যেন খুব ভালো করে দেখেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, নাহলে এত কষ্টের কোনো আসলে সুফল, যদি কন্টেন্টগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তাহলে আমি খুশি, আমার কাজ সার্থক।
ঠিক আছে, এটাই তো আমাদের চাওয়া। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এ ভাই, মাছ থ্রি পিস কে?
এটাই আপনাদের ভালোবাসা পাইলে আমরা কিন্তু অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবো। জি নানু, কিছু বলবেন?
থ্রি পিস মাছ কে?
থ্রি পিস মাছ মানে আমি বুঝলাম না।
এই দেখো, জামা তো থ্রি পিস হয়, মাছও থ্রি পিস।
না নানু, এই যে মিথ্যা মিথ্যা বলা কিন্তু অনেক পাপ।
আচ্ছা,
আপনি যে অর্ধেকটুকু খেয়ে ফেলছেন, না হলে আপনার মাছ চুরি হয়ে গেছে।
হুম,
আপনি কি
না রিয়া আর আমাকে দিছে মা।
তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, ওইটুকুই নসিবে ছিল আপনার। এবার চলে যাচ্ছে আমাদের এমকে টিমের চেয়ারম্যান, আমাদের সবার ভালোবাসার এবং সবার প্রিয় এবং কাছের আমাদের সেই আপনাদের আমাদের সবার প্রিয় মানুষ এই যে আমাদের মিলন কাকা। কাকা খাওয়া দাওয়া খুবই ব্যস্ত নাকি?
প্রচন্ড ব্যস্ত কাকা, আর যে স্বাদ হয়েছে মনে হচ্ছে আজকে ভাত না খায় বাড়িতে বউ আচ্ছা খায়।
কাকা রান্নাটা করছে কে?
ওই যে আপনার চাচি।
ও, আমার চাচি, আমার চাচি আপনার আর আপনার?
ওখানে ভাবি। আমারও মানে ওখানে ভাবি।
আপনারও ভাবি। ও। যাই হোক, রান্না যে করছে আমার মেয়ে, চাচি যেটাই বলেন অনেক সুস্বাদু হয়েছে, সবাই বলছে।
মানে এত স্বাদ লাগছে,
যাই হোক, আপনি তো মানে অভিজ্ঞ,
আমার থেকে বেশি টেস্ট হয়েছে।
ভাবি ভাবির অত্যন্ত
এই এই রান্না খাওয়ার অভিজ্ঞ, সেই বিষয়ে আপনি একটু।
এই রান্না খায়া খায়া পেটে কয়রা পড়ে গেছে বাবু।
ভাবির রান্নার স্বাদে আজ আমি বিধবা।
তাই ঠিক আছে কাকা, এই যে দর্শক বন্ধুরা অপেক্ষা করে আপনার কথা শোনার জন্য এবং দেখার জন্য।
তরকারি দেন। আজকে আমার হইলো কি
দর্শক বন্ধুদের আসলে বলার তেমন কিছুই নাই। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলার একটাই কথা, সেটা হচ্ছে যে
না না, আজকে কেমন যেন টেস্ট লাগতেছে,
দর্শক মন্ডলী আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করে যাচ্ছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এই ভালোবাসা এবং সাপোর্টটা যেন চিরজীবন থাকে, আমৃত্যু থাকে, এই কামনাই করব সবসময়।
আজকে অনেক মজা লাগতেছে তরকারি।
কারণ আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট না পেলে পরে এমকে টিম এত দূর আগাইতে পারতো না। তো এমকে টিমকে আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এই ভালোবাসা এবং সাপোর্টটা চিরজীবন আপনাদের কাছে মানে দাবিদার থাকবো।
এটি কোনো কথা মধ্যে পড়লো নাকি?
এই ভালোবাসা এবং সাপোর্টটা যেন আরও বাড়ে, কোনো অবস্থাতে যেন না কমে, সেই আশাই ব্যক্ত করতেছি।
তবে একটু তরকারিটা তুলতে না হলে হাত বাঁধা
আর আমাদের যারা শিল্পীবৃন্দ আছে, আর্টিস্টরা আছে
জল দেন
মাছ দেবো।
এবং ক্যামেরার সামনে পিছনে যারা আছে, সবার জন্য আপনারা দোয়া করবেন।
আর কেউ আছে?
সবাই যেন সবসময় আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং নিত্য নতুন আপনাদের মাঝে ভালো ভালো বিনোদন নিয়ে হাজির হতে পারি, সেই দোয়াটাই করবেন।
একটু ঝোল দেন। হয়েছে হয়েছে,
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
মাছ দেবো না।
খাওয়া পারবেন না?
ওইটুকু আছে না।
এই আশাই ব্যক্ত করছি। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, নাকি কাকা?
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আজকের মতো আপনি বিদায় নিয়ে নেন। খাওয়া দাওয়া হয়তো মানে শেষ হয়ে গেল। যাই হোক, এবারে আমরা চলে যাব, আর কেউ বাকি দেখতেছি না।
ফখরুলের হিন্দি
ফখরুলের হিন্দি নিছি আমি।
আমি রয়েছি বাকি,
ফখরুল আবার কিছু বলো, দর্শক বন্ধুরা তোমার কথা বেশি বেশি শুনতে চায়।
আমি বাকি রয়েছি।
এ যত কিন্তু তুমি সে আমি তো না তো আমি নামি নামি বোঝাচ্ছি
হুম,
ছেলে না কিরাইছে নতুন
আমি আমি
নতুন নতুন আমার মিমা পোয়াতে নতুন
মিম।
দর্শক বন্ধু থেকে বিদায় নাও ফখরুল, বিদায় নাও।
বিজয় দেবো। আপনার ভাড়া পেন ভাড়া আছেন, আমার দাঁড়াবেন, লাইট দিবেন, দাঁড়াবেন, লাইট দিবেন, কে দেবেন আমার ভালো দেবেন আমার ভালো আছে, আমার দাঁড়াবেন একটু।
লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই জানাবেন।
ঠিক আছে, ঠিক আছে, জানাবেন দর্শক বন্ধু, ফখরুল ভাই আগে জানাবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।